বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে স্পোর্টস কমপ্লেক্স তৈরির পরিকল্পনা রয়েছে বিএনপির। জিয়া সুইমিং কার্নিভালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে স্পোর্টসের উন্নয়নে কাজ করবে বিএনপি। ক্রীড়াক্ষেত্রের মাধ্যমে দেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করা হবে। জিয়া উদ্যান লেকে এই আয়োজন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিভিন্ন ইভেন্টে অংশ নেয় দেশের সব জেলার প্রতিযোগীরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হক বলেন, আগামীতে বয়সভিত্তিক পর্যায়ে এই ভেন্যুতে আরও একটি প্রতিযোগিতার আয়োজন করা হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা উত্তর বিএনপির নেতারা।
নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, ইনশাআল্লাহ এখানে রাজনীতিকে গণতন্ত্রায়ন করা হবে, এখানে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা হবে, যে অর্থনীতিতে সকলে অংশগ্রহণ করতে পারবে, সকল বাংলাদেশের মানুষ বাংলাদেশের উন্নয়ন অর্থনীতি গ্রহণ করতে পারবে। স্পোর্টসকেও গণতন্ত্রায়ন করতে হবে।